খোলা বারান্দায় দোল চেয়ারে বসে খোলা আকাশের দিকে তাকিয়ে হয়তো ভাবছেন বয়সটা বেড়ে গেছে, কখন যে ৩০ পেরিয়ে গেছি বুঝতেই পারিনি। নিজেকে তরুণ রাখতে কত কিছুই না করেছি কিন্তু পারিনি। সময় বয়ে গেছে নদীর স্রোতের মতো, থামেনি কোথাও। সময় বোধহয় কারো জন্য অপেক্ষা করে না। এই যদি হয় আপনার অবস্থা, তবে এখন থেকেই মানতে হবে কিছু নিয়ম, জীবনযাপনে আনতে হবে কিছু পরিবর্তন, কারণ আপনার যে ৩০ বছর পেরিয়ে গেছে। শুনে অবাক হচ্ছেন? আসলে ২৫ বছরের পর থেকেই আমাদের শরীর জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য কোষের কর্মক্ষমতা ধীরে ধীরে কমতে শুরু করে, আর ৩৫ বছর পেরুলেই ডিজেনারেশন প্রসেস যেন চরমে ওঠে। শরীরে বয়সের ছাপ পড়তে শুরু করে, ত্বক হারায় তার সৌন্দর্য, সেই সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমতে শুরু করে। ফলে নানা রকম জটিল কঠিন রোগ শরীরে বাসা বাঁধতে থাকে। বয়স বাড়ে, শরীর দুর্বল হয়, কর্মক্ষমতা কমে যায়, এটিই নিয়ম। তবে জীবনযাপনে কিছু নিয়মকানুন মেনে চললে দীর্ঘদিন সুস্থ ও সুন্দর থাকা যায়। চলুন তবে জেনে নেই ৩০ পেরোলে কী কী নিয়ম মেনে চলা উচিত। ঘরে কিংবা বাইরে, আড্ডা কিংবা বৈঠকে কফি খাওয়ার অভ্যাস অনেকের। এমন অভ্যাসে লাগাম টানুন। সম্ভব হলে কফিকে না বলুন, না হলে সেলের ডিজেনারেশন প্রসেস বেড়ে গিয়ে বয়সও বাড়বে লাগামহীনভাবে। এতদিন খেয়ে আসলেও আপনার এখন সময় এসেছে অ্যালকোহলকে না বলার, কারণ এই সময় শরীরে ইনফ্ল্যামেটরি রেসপন্স খুব বেশি থাকে, আর অ্যালকোহল শরীরের ভেতরে ইনফ্ল্যামেশনের মাত্রা আরও বাড়িয়ে দেয়, ফলে শরীর ভাঙতে শুরু করে। শরীরে একটু মেদ জমলেই ডায়েট চার্ট করেন অনেকে, কিন্তু তাতেও মানেন না নিয়ম। বয়স ৩০ পেরোলেই প্রতিদিন ডায়েটে কলা থাকাটা জরুরি, কারণ এই সময় যদি শরীরে পটাশিয়ামের ঘাটতি দেখা দেয় তাহলে হরমোনাল ইমব্যালেন্সের মতো সমস্যা মাথাচাড়া দিয়ে ওঠে, আর এমনটা হলে শরীরে বাসা বাঁধতে শুরু করে একের পর এক রোগ। তাই সুস্থ থাকতে কলাকে বন্ধু বানান। এতদিন অনিয়ম করলেও এখন থেকে সকাল দুপুর রাতের খাবার খেতে হবে সময় মতো। এছাড়া কোনো সময়ই পেট খালি রাখা যাবে না, কারণ দীর্ঘ সময় পেট খালি থাকলে কিংবা অসময়ে সকাল দুপুর রাতের খাবার খেলে হজম ক্ষমতা কমে যাওয়ার পাশাপাশি রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, ফলে ডায়াবেটিসের মতো জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। সকাল দুপুর রাতের খাবারে অবশ্যই সবুজ শাকসবজি রাখুন, বিশেষ করে পালং শাক। পালং শাক যত পারবেন তত খাবেন, কারণ পুষ্টিতে ভরপুর পালং শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল। তার মধ্যে vitamin A, vitamin B2, vitamin C, vitamin E, vitamin K, iron, magnesium, calcium, phosphorus, zinc, copper O protein এগুলো তো আছেই। এছাড়াও আরও অনেক খাদ্যগুণ রয়েছে এতে। পালং শাকে থাকে ফলেট, যা ব্লাড কাউন্ট বাড়িয়ে দিয়ে শরীরকে সব দিক থেকে চাঙ্গা রাখে।
হাড়ের মূল উপাদান হল আমিষ, কোলাজেন ও ক্যালসিয়াম। আমাদের বয়স ৩০ পার হলেই প্রাকৃতিক নিয়মেই হাড়ের ঘনত্ব ও পরিমাণ কমতে থাকে। হাড় দুর্বল ও ভঙ্গুর হতে শুরু করে। ফলে এই বয়সে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই প্রভৃতি খেতে হবে বেশি পরিমাণে। যত পারেন কমলা লেবুর মতো সাইট্রাস ফল খাওয়ার চেষ্টা করবেন। নিয়মিত এসব ফল খেলে দেখবেন শরীর কেমন উন্নতি করতে শুরু করেছে। সাইট্রাস জাতীয় ফলের অনেক গুণ। কমলা লেবু, লেবু, মৌসুম্বি লেবু এবং জাম হলো মূলত সাইট্রাস ফল। এই ধরনের ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটিয়ে নানাবিধ রোগকে দূরে রাখতে সাহায্য করে। নিয়মিত ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ এই উপাদানটি ব্রেন সেলের কর্মক্ষমতা কমে যাওয়া আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অন্যতম উৎস সামুদ্রিক মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারে হৃদরোগ, ক্যান্সারের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। বয়সকে ভয় না পেয়ে যদি নিয়মগুলো মেনে চলতে পারেন তাহলে সুস্থ ও স্বাভাবিক সময় কাটাতে পারবেন অনায়াসে।